আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech Moon আপনাদের স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আমরা একটা নতুন প্রোডাক্ট স্টক আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবল রয়েছে। তো আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন প্যাকেটিং করে প্রোডাক্টগুলো আমাদের স্টকে আসছে। তো এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত আজকে শেয়ার করবো আপনাদের সাথে এবং কি কনফিগার পাচ্ছেন এবং কি মডেল পাচ্ছেন এবং কি প্রাইস রেঞ্জে আপনারা পারচেজ করতে চাচ্ছেন, পারচেজ করতে পারবেন, সবগুলো ডিটেলস আজকের ভিডিওতে আমরা শেয়ার করবো। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন। তো আমাদের প্রোডাক্টগুলো কীভাবে আসে আপনারা একটু দেখেন, আমি জাস্ট প্রোডাক্টগুলো যেভাবে আসে একটু দেখাচ্ছি। এই পাশে একটা অরিজিনাল চার্জারটা কিন্তু মাস্ট এখানে পাশে রয়েছে, এই প্রোডাক্টের সাথে অরিজিনাল চার্জারটা দিয়ে, এবং এইভাবে প্যাকেটিং করে এগুলো আসে। কোনো বক্স কিন্তু এগুলোর সাথে আসে না। অনেকে আমাদের কাছ থেকে যে ইউজ ল্যাপটপের সাথে বক্স আসলে চাচ্ছেন, বক্স কিন্তু ইউজ ল্যাপটপের সাথে আসে না, আপনারা অবশ্যই জানেন। তো আজকে আমাদের স্টকে প্রোডাক্টগুলো যেভাবে আসছে এভাবে আমরা রাখছি আপনাকে একটা ভিডিও, শর্ট ভিডিও দেওয়ার জন্য। তো আজকের এই মডেলগুলো সম্পর্কে বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখতে হবে। তো যারা ফিজিক্যালি আমাদের এই প্রোডাক্টগুলো দেখে শুনে পারচেজ করতে চাচ্ছেন, আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan City Centre, level three, তিনশো তেত্রিশ নম্বর শপে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো দেখে শুনে পারচেজ করতে পারবেন। তো আমার সামনে আপনারা প্যাকেটিং এবং আমি একটা প্রোডাক্ট কিন্তু খুলে রাখছি অলরেডি আপনাকে এটা ডিটেলস দেওয়ার জন্য। তো আমাদের হাতে আজকে এই স্টকে যে প্রোডাক্টগুলো আসছে HP ZBook series. তো জেডবুকটা আপনারা জানেন যে মোবাইল ওয়ার্ক স্টেশন এবং এটা এলিট বুকের পরের সিরিজ এবং এটা লং টাইম ইউজ করার জন্য কিন্তু এই প্রোডাক্টটা বেস্ট প্রোডাক্ট। তো HP ZBook সিরিজের ফোরটিন you model কিন্তু আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল, কোয়ান্টিটি প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। তো আমি এই প্রোডাক্টগুলোর কন্ডিশনের কাছ থেকে একটু দেখাচ্ছি কি কন্ডিশনে পান। আমি কিন্তু প্রোডাক্টগুলো এখনো ফ্রেশ করি নাই, এগুলো ফ্রেশ করলে আরও ফ্রেশ হবে। তো এখানে চোদ্দো ইঞ্চি ডিসপ্লে পাবেন এবং backlight keyboard, full H D resolution display এবং ফেস লক সেন্সর সহ কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। এবং এটা ফ্রেশনেসটা দেখেন, আমি কিন্তু এখনো কোনো ফ্রেশ করি নাই প্রোডাক্টগুলো। তো এটা ব্যাক পার্ট এবং টপ পার্ট দুইটাই কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন। তো এই প্রোডাক্টটাতে কি কি পোর্ট ফ্যাসিলিটি থাকতেছে, পোর্টগুলো আমি সংক্ষেপে বলে দিচ্ছি আপনাদেরকে। এখানে ফার্স্টে একটা চার্জিং পোর্ট পাবেন, পাশাপাশি টাইপ সি পোর্ট, পাশে একটা Ethernet port, H D M I port, U S B port, পাশাপাশি হেডফোন জ্যাক পাবেন এখানে। এখন অপোজিট পাশে এখানে যদি দেখি, এখানে একটা আপনারা লক অপশন পাবেন, পাশাপাশি একটা ইউএসবি পোর্ট থাকতেছে। তো এইচপি জেডবুকের এটার কালারটা হচ্ছে গ্রে কালারের। তো H P ZBook fourteen U G six Intel core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, ষোলো জিবি র্যাম, সবগুলো ভ্যারিয়েশন কিন্তু আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। চাইলে আপনারা কাস্টমাইজ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো এটা ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটার আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল তেত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস আমরা দিব আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা আপনারা HP ZBook fourteen U G six এর এই মডেলগুলো আমার থেকে আপনারা দেখে শুনে পারচেজ করতে পারবেন এবং কোয়ান্টিটি প্রোডাক্ট কিন্তু বর্তমানে অ্যাভেলেবল স্টকে রয়েছে। তো আমাদের প্রোডাক্টগুলো কিন্তু বেশ খুব বেশি সময় আমাদের হাউজে থাকে না, এগুলো কিন্তু সেল হয়ে যায়। এগুলো যেহেতু মার্কেটে খুব ডিমান্ড আছে এগুলো, এবং এটার কোয়ালিটি খুবই কোয়ালিটিগুলো অনেক ভালো প্রোডাক্ট। তো HP ZBook সিরিজের ফোরটিন you G six যারা পারচেজ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন। আমাদের শপে আসলে আপনারা জেডবুকের এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেজ করতে পারেন। তো জেডবুকের আই ফাইভের পাশাপাশি আমাদের কাছে কিন্তু I seven, ten gen, eleven gen সবগুলো ভেরিয়েশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো আপনাদের যদি স্পেসিফিক কোনো জেডবুকের মডেল প্রয়োজন থাকে অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন, আমরা সম্পূর্ণ ডিটেলস দেওয়ার চেষ্টা করব। তো আমরা এই প্রোডাক্টগুলো আজকে এটা জাস্ট শর্ট ভিডিও দেওয়ার জন্য আপনাদেরকে একটা শর্ট ভিডিও দেওয়া এখানে। তো যারা জেড বুক অথবা এলিট বুক অন্যান্য সিরিজে পার্চেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন। তো আমাদের শপের লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, Dhaka New Elephant Road, Multiplan City Centre, level three, তিনশো তেত্রিশ নম্বর শপে আসলে আপনি এই প্রোডাক্টগুলো দেখে শুনে পার্চেস করতে পারবেন। তো আমরা আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।